স্থানীয় সূত্রের খবর, এদিন সকালে গ্রামের একটি পুকুর থেকে স্নান করে বাড়ি ফিরছিলেন রেবা মাঝি নামে ওই প্রৌঢ়া। গ্রামের রাস্তায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে থাকার বিষয়টি তার নজরে না আসায় ওই ছেঁড়া তারে পা দিয়ে ফেলেন তিনি। ঘটনাস্থলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। এই ঘটনায় বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন গ্রামের মানুষ।
ঘটনা যেটা হচ্ছে যে যে সময় ঘটনাটা ঘটেছে সে সময় তো আমিও ছিলাম না। এবারে স্থানীয় এখান থেকে যেটা শুনেছি, উনি পুকুরে স্নান করতে এসেছিলেন আর কি, ঠিক আছে। এবারে তার কেটে পড়েছিল, হয় বুঝতে পারেনি বা যেভাবে হোক আর কি পুকুর থেকে পেরিয়ে আসছিল, সে সময় ভিজে কাপড়ে হোক যেভাবে হোক তারা লেগে যায়। বাকি ঘটনাটা একটা বাচ্চা ছেলে দেখেছে, সেও ঠিকঠাক গিয়ে গুছিয়ে বলতে পারেনি। পরে এসে আমরা যেটা দেখি যে এখানে একদম স্পট হয়ে গেছে। হ্যাঁ, রেবা মাঝি পঞ্চাশ প্লাস হবে।
কি মনে হয়, কি কারণে ইলেকট্রিক তার পড়লো?
এটা ডিপার্টমেন্টের এই যে তার এরকম ঠিকঠাক মানে অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে, হ্যাঁ দীর্ঘদিন ধরে এসে একই পুরোনো তার বারবার জোড়া লাগিয়ে লাগিয়ে চলছে, ঠিক আছে। সেই তারই কেটে পড়ে আছে। এই তো দেখুন ঝড় বৃষ্টি হয়েছে, কিছুই তো কোনো ডাল ফাল ভাঙেনি, তার এমনি একটু হালকা বাতাসে কেটে পড়ে গেছে। এবং এখানের ম্যাক্সিমাম জায়গাতে এরকম হয়ে আছে, যেটা ডিপার্টমেন্টের প্রচুর দীর্ঘদিন, ঠিক আছে, দীর্ঘদিন ধরেই আর কি এখানে যা যেগুলো যা আছে আর কি ইলেকট্রিক সার্ভিস, তার কোনোটাই কোনো রকম কোনো কাজ হয় না। আমরা বারবার ডিপার্টমেন্টে কমপ্লেন করেছি, বারবার জানিয়েছি, ঠিক আছে। এখন যেটা পুরোনো তার থাকার কারণেই কেটে পড়েছে আমাদের যেটা অনুমান, ঠিক আছে, আমরা সেটাই দেখেছি।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
ইলেকট্রিক ডিপার্টমেন্টের ভূমিকাটা কি বলবেন?
ইলেকট্রিক ডিপার্টমেন্টের ভূমিকা কি বলবো, আমরা তো এখন দিলে আমরা তো এখন তো কিছু বলতেই পারবো না, কারণ এখন ভূমিকা কি করে কি বলবো বলুন। এদের তো এই তো আমাদের তো যে ঘটনা ঘটেছে সেটা তো বলেই দিলাম যে এই জন্যই হয়েছে ঘটনা। এরপরে বাকি ভূমিকা এরপরে আগামী দিনে যাতে না হয় ডিপার্টমেন্টের কাছে আমাদের মানে একান্ত অনুরোধ, যা ঘটে গেছে সেটাকে ফিরাতে পারবো না, যাতে আগামী দিনে না হয় আর কি। ডিপার্টমেন্টের কাছে আমাদের গ্রামবাসীর তরফ থেকে মানে সমস্ত রকম ভাবে অনুরোধ করছি, আমরা বারবার আগেও বলেছি, এখনো আপনাদের মাধ্যমে আমরা আবার অনুরোধ করছি যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে, তার জন্য ওরা যেন ব্যবস্থা নেয় আর কি।
খবর পেয়ে গ্রামে যান বিদ্যুৎ দপ্তরের কর্মী আধিকারিকরাও। আগামী দিনে এই ধরনের দুর্ঘটনা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তারা।
অ্যাকচুয়ালি এই বিষয়টা তো ধরুন আমি আগে জানতাম না, কারণ আমি আগে এখানে ছিলাম না, ঠিক আছে। তো আমি যা আসে মানে আমি রিসেন্টলি ইয়ে নিয়েছি আর কি এই সপ্তাহেই, তো আমি এই বিষয়টা জানতামও না। তো যাই হোক ওনারা বললেন, আমি সেই হিসেবে উপর অফিসের সাথে কথাও বললাম যাতে এখানে ব্যবস্থা যাতে নেওয়া যায় ইমিডিয়েট। ইয়েতে আমাদের যে মোবাইল ভ্যানের স্টাফ যারা রয়েছেন ওনাদেরকেও আমি বললাম যে সেই জায়গাগুলোতে পরিষ্কার করে দিয়ে যাতে ওগুলো ব্যবস্থা করে দেওয়া হয়, সেফটির ব্যবস্থা করা হয়, সেগুলো যেন করে দেওয়া হয়, আজকেই যেন ব্যবস্থা করা হয় সেটাই বলে দেওয়া হয়েছে ওনাদেরকে।
কেটে আছে, লেগে আছে, সিঙ্গেল হয়ে আছে।
ঘটনাটা তো সত্যিই মর্মান্তিক।
যাতে ভবিষ্যতে যাতে এই ধরনের বিষয় যাতে না আসে, সেটার দিকেই আমরা এখন নজর দিচ্ছি আর কি।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হচ্ছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.